ভরত মহারাজের মা কৈকেয়ী, ভরত মহারাজের মা কৈকেয়ী ভগবান রামচন্দ্রকে উনার নিজের পুত্র ভরতের থেকে বেশি ভালোবাসতেন, বাল্মীকি রামায়ণ অনুযায়ী। অযোধ্যায় যাবেন, কনক ভবন আছে, দর্শন করবেন। ওইটা কিন্তু কৈকেয়ী মা যখন রামের সাথে সীতা দেবীর বিবাহ হলো, ওই কনক ভবন কিন্তু কৈকেয়ী সীতা মাকে এমনি দিলেন ভালোবাসার উপহার স্বরূপ। কৈকেয়ী মা আনন্দে উদ্ভাসিত ছিলেন, আনন্দে নিমগ্ন ছিলেন যখন শুনলেন যে রাম হচ্ছে রাজা হবে। কত আনন্দ কৈকেয়ী মার। এবং ভগবান রাম ও কৈকেয়ী মাকে অনেক ভালোবাসতেন, অনেক। কিন্তু সেই ভালোবাসা কি ভয়ঙ্কর রূপ ধারণ করল। যেই রামকে ভগবান, যেই রামকে কৈকেয়ী নিজের প্রাণ স্বরূপ রূপে ভালোবাসতেন, সেই ভগবান রামকে উনি চাইলেন চোদ্দ বছর বনে যাক। কেন? কি এমন হয়েছিল? কয়েক ঘন্টার মাত্র, মাত্র কয়েক ঘন্টার ভুল সঙ্গ, বেশি না। রামচন্দ্রের পুরো জীবনটাই কৈকেয়ী দেবী এত ভালোবেসেছেন রামকে, কয়েক ঘন্টার অসৎসঙ্গের প্রভাবে কৈকেয়ী দেবীর মনোভাব পুরো পরিবর্তন হয়ে গেল। মন্থরার সংস্পর্শে এসে কানে মন্ত্র দিয়েছে, পুরো পাল্টে গেলেন। এক, এই জড়জগতের যে প্রকৃত স্বরূপ সেটাকে উপলব্ধি করা, যেটা এত সহজ নয়। আমরা আমাদের জীবনে মায়ার লাথি কত খাচ্ছি আমরা, তবুও আমরা ভক্তিপথে এগোতে চাই না। তবুও এই সংসারকে, এই শরীরকে, আমাদের এই শরীর সম্বন্ধীয় যা কিছু আছে একদম পুরো আঁকড়ে ধরে রাখি। এক, এর মধ্যে কোনো ভাগ্যবান জীব, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
এর মধ্যে অল্প কিছু জীব তারা সত্যিকারের ভক্তিপথে প্রবেশ করেন এবং আপ্রাণ চেষ্টাও করেন। এরপরেও যদি আমরা সাবধান না থাকি তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে আমাদের। এই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি না করে যদি আমরা অবহেলা করি সব শেষ। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করে তার যথার্থ বাস্তবিক পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করা উচিত, যার মাধ্যমে আমরা কৃষ্ণ ভক্তিতে এগিয়ে যেতে পারি।